Welcome to chemistry by Nowas. তো আমরা আজকে আপনাদের বহুল প্রতীক্ষিত প্রতিনিধি রসায়নের সাজেশন নিয়ে এক্সপ্লেন করব। তো এই সাজেশনটি কমপ্লিট করতে পারলে আশা করি সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কমান আপনাদের উপযোগী হতে পারে, ঠিক আছে? তো আমি যেভাবে আপনাদেরকে বলবো আপনারা ঠিক সেভাবে সাজেশনটি ফলো করবেন। তো শুরুতে আসি ক বিভাগ নিয়ে। দেখেন ক বিভাগে আমি শুরুতেই বলি যে এখানে যে প্রশ্নগুলোকে একটু মোটা অক্ষরে লেখা আছে এগুলো ভালো করে ফোকাস করবেন, কারণ এগুলো হচ্ছে চ্যাপ্টারের বা এই ক বিভাগের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে? যেমন সক্রিয় হাইড্রোজেন, প্যারাহাইড্রোজেন, ক্ষার মৃৎক্ষার ধাতু, অজলীয় দ্রবক, বেকিং পাউডার, বক্সাইট, বোরাক্স, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এগুলোকে আপনারা পারলে একটু খাতায় নোট করে নেবেন, সেটা সবচেয়ে বেটার হবে। আর যদি নোট করা না থাকে আমাদের Facebook page chemistry by Nowas, Facebook group Nowas online academy, এগুলো ফলো করতে পারেন। খুব ওখানে খুব নিয়মিত আর কি নোট টোট শেয়ার করা হয়, সাজেশন শেয়ার করা হয়। আর যারা কোর্স থার্ড ইয়ারের কোর্সে যুক্ত হতে চাবেন তারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন সেকেন্ড ইয়ার এক্সামের পরে। ওকে, এখন টিকাতে চলে আসি। টিকার জন্য যে প্রশ্নগুলো পড়বেন এখানে লিস্ট দেওয়া আছে, তার ভিতরে পলিহ্যালাইড, নাইট্রোজেন ফিক্সেশন, এই দুটো প্রশ্ন একটু বেশি গুরুত্ব দিবেন। সবগুলো প্রশ্নের সাইডে কিন্তু চ্যাপ্টার নাম্বার লেখা আছে যাতে আপনাদের বিভ্রান্ত না হতে হয়। অনেকেই আমার কাছে অবজেকশন করছিলেন গতবার যে চ্যাপ্টারের জন্য খুঁজতে সমস্যা হচ্ছিল। আচ্ছা, তো এখন চলে যাব যে ব্যাখ্যা করো এই টাইপের প্রশ্ন নিয়ে, যে খুব সুন্দর করে কিন্তু সাজানো আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। ব্যাখ্যা করো টাইপের প্রশ্ন কিন্তু প্রতিনিধি রসায়নে প্রায় দুই থেকে তিনটা দেখা যায়, অনেক সময় চার পাঁচটাও দিয়ে দেয়। তো এর জন্য যে প্রশ্নগুলো পড়তে পারেন, সাধারণ তাপমাত্রায় এইচ টু তরল কিন্তু এইচ টু এস গ্যাস, এটা ব্যাখ্যা করো। এরকম ট্রিপল স্টারগুলো আগে দেখবেন, ঠিক আছে? এগুলোকে আপনারা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন, পারলে খাতায় নোট করে নেবেন। এবং এগুলো যখন আপনাদের কাভার হয়ে যাবে তখন আপনারা এই যেগুলো স্টার দেওয়া নেই এগুলো একটু ফলো করে যাবেন। হ্যাঁ, এগুলো যে আপনাদেরকে আমি খুব বেশি পড়তে বলছি তা না, জাস্ট একটু যাতে দুর্ভাগ্যক্রম যদি এসে যায় তো দু এক কথা তো আমাদের লিখতেই হবে, তাই না? খাতা তো আর আমরা ফাঁকা রেখে আসতে পারি না। এই জন্য আপনারা এই যে আগে ট্রিপল স্টারগুলো গুরুত্ব দিয়ে পড়বেন, তারপর ওয়ান স্টারগুলো দেখবেন, ব্যাখ্যা করো টাইপের যে প্রশ্নগুলো আছে। ওকে, তো আমি এখন চলে যাব আমাদের পরবর্তী পেজে। এখানেও বেশ কয়েকটা ছিল ব্যাখ্যা করো টাইপের প্রশ্ন, যদিও আমি এগুলোকে স্টার দেইনি, বাট আপনারা অবশ্যই দেখে যাবেন, ঠিক আছে? কারণ ন্যাশনাল ইউনিভার্সিটির ভাবসাব আসলে কিছু বোঝা যায় না। গতবারের প্রশ্নটি খুবই কমন ছিল প্রতিনিধি রসায়ন, এই জন্য এবার হয়তো একটু আনকমন হতেও পারে, সেজন্য রিস্ক মুক্ত থাকলে অবশ্যই সবগুলো দেখে যাবেন রিস্ক মুক্ত থাকতে চাইলে। এখন আমরা চলে আসি আমাদের রচনামূলক প্রশ্ন বা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো আমাদের বারবার রিপিট হয় আর কি। এই প্রশ্নগুলো আপনারা খুব গুরুত্ব দিয়ে পড়বেন, আমি এই জন্য এগুলোকে ট্রিপল স্টার হিসেবে রেখেছি। এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন যে অধ্যায় একের হাইড্রোজেন বন্ধন কি, ভবিষ্যৎ জ্বালানি হিসেবে তার গুরুত্ব, ব্যবহার। এই যে এখানে যে প্রশ্নগুলোকে আমি ট্রিপল স্টার দিয়েছি, আপনারা এই প্রশ্নগুলো খুবই মনোযোগ সহকারে দেখবেন। আশা করা যাচ্ছে এই প্রশ্নগুলো থেকে অনেকগুলোই আপনারা কমন পাবেন। এই জন্য এগুলো কি আসলে এগুলো করতে হয় কি, এগুলো দুই তিনটা বই ফলো করে এক্সামের আগে একটু খাতায় নোট করে রাখতে হয়, পড়তে সুবিধা হয় আর কি। তারপরেও যাদের নোট করা নেই, আমাদের পেজ এবং গ্রুপে হয়তো কিছুটা প্রশ্ন শেয়ার করা আছে, আপনারা চাইলে একটু ফেসবুক থেকে ঘুরে আসতে পারেন। এখন আমরা আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্টের পরে লেস ইম্পর্টেন্ট অর্থাৎ ওয়ান স্টার কোশ্চেন নিয়ে। এই প্রশ্নগুলো যে আপনার খুব সচরাচর রিপিট হয় তা না, বাট এক্সাম যদি একটু মানে সহজ প্রশ্ন বা কমন না দিয়ে হালকা একটু আনকমনের দিকে আসে, হয়তো এখান থেকেও দুই তিনটা প্রশ্ন তুলে দিতে পারে। তো এর জন্য যে প্রশ্নগুলো ফলো করবেন আমি আপনাদের সামনে একটু স্ক্রিনের সামনে রাখছি, আপনারা স্ক্রিনশট কিংবা সেভ করে রাখতে পারেন। লিথিয়াম ম্যাগনেসিয়ামের মধ্যে অনেক সাদৃশ্য বিদ্যমান কেন, এই টাইপের প্রশ্ন আর কি। তো এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে রচনামূলকের জন্যই আসে, আবার সংক্ষিপ্ততে দু একটা অনেক সময় চলে আসে। তো আপনারা এ করে নেবেন, এখান থেকে বইয়ে কিংবা গাইডে দাগায় নিতে পারেন। গাইড পড়ার পরামর্শ আমি দিব না, এক্ষেত্রে অবশ্যই মূল বই পড়লে বেটার হবে। ওকে, তো এই ছিল আমাদের লেস ইম্পর্টেন্ট কোশ্চেন। তাহলে আমরা প্রতিনিধি রসায়নকে তিন ভাগে ভাগ করেছি, ট্রিপল স্টার, ওয়ান স্টার এবং ব্যাখ্যা করা টাইপের প্রশ্ন। তো এই ছিল আমাদের প্রতিনিধি রসায়নের শর্ট সাজেশন। আশা করি আপনারা ন্যূনতম পরিমাণ হলেও উপকৃত হবেন। তো আজ এ পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী সাজেশন বা লেকচার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।